Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। তো দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিওটা দেখে নেবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি। দেখতে পাচ্ছেন আজকে কী রেসিপি রান্না করেছি। তো আজকে রান্না করেছি আমুদি মাছ। তো আজকে আমুদি মাছ দিয়ে আমি বিটুলিতে রান্না করেছি। তো বিটুলি দিয়ে অনেকে অনেক কিছু করে খান। তো আজকে আমি আমুদি মাছ দিয়ে কেমনভাবে রান্না করেছি দেখতে পাচ্ছি, একদম ড্রাই শুকনো কষা করে রান্না করেছে। তো গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। তো আসুন দেখে নেওয়া যায় আজকে রেসিপিটা কেমনভাবে করেছে। তো আমি খুব হালকা মশলা দিয়ে রান্নাটা করেছি বিটুলি দিয়ে আমুদি মাছ। তো চলুন শুরু করে দিই ভিডিওটি, দেখুন কীভাবে রান্না করেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি আড়াইশো গ্রাম বিটুলি নিয়ে নিয়েছি। এদিকে দেখছি একটা বড় সাইজের আলু আমি পিস পিস করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ নিয়েছি, আর কিছু আদা রসুন নিয়েছি, আর নিয়েছি আমি তিনশো গ্রাম আমুদি মাছ। তো দেখতে পাচ্ছেন আমুদি মাছটা বেছে নিয়েছি, মাথা কোনো ফেলে দিয়েছি। সবাই জানেন আমুদি মাছের মাথা খায় না কেউ, যেহেতু পাথর থাকে ভিতরে, তো সেখানে আমি বেছে নিয়েছি। আর এদিকে নিলাম একটা, এক বড়ে দিয়েছি একটা বড় সাইজের আলু নিয়েছি, পিস করে কেটে নিয়েছি। আর এই হচ্ছে আজকে আমার মেনু, মানে সব জিনিসটা কুটে নিয়েছি, জাস্ট বিটুলি নিয়েছি, আড়াইশো গ্রাম মতো বিটুলি নিয়েছি। তো চলুন মাছটা ভাজা করে দেবো, নিয়ে আমি রান্না শুরু করে দেবো। আর এদিকে আমি আদা রসুনটা আজকে আর শিলে বাটবো না, জাস্ট আমি হামানদিস্তে পেস্ট করে দেবো। তো চলুন রান্নাটা শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। তো আমার আগের দিনের তেল ছিল, মাছ ভেজেছিলাম, তো সেই তেল ওই তেলে আবার অল্প করে মাছ ভেজে নেবো। অল্প তেল দিয়ে মাছটা ভাজবো। আর এদিকে আমি মাছটা নিয়ে নিয়েছি। তো মাছটাতে আমি এক চামচ লবণ হলুদে মাখিয়ে নিচ্ছি, নিয়েই ভাজা শুরু করে দেবো। এটা ভালো করে মাখিয়ে নিয়ে মাছটা ভাজা করবো। তো দেখতে পাচ্ছেন লবণ হলুদে ভালো করে মাছটা মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার তেলটা ভাজা করবো। এদিকে আমার তেলটা গরম হয়ে এসছে, তো মাছটা চলুন ভাজা করে নিই। তো দেখতেই পাচ্ছেন আমি এক পাট দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য, আর এদিকে অল্প করে রেখে দিয়েছি, যেহেতু বেশি পরিমাণ মাছ আর আমার কড়াটা যেহেতু ছোটো, তাই আমি দুবার মাছ ভাজবো। একটা দিয়ে দিয়েছি আর একবার রেখে দিয়েছি। এটা ভাজলে আমার মাছ ভাজা কমপ্লিট। তো তারপর রান্না শুরু করে দেবো। হ্যালো ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছেন আমি এক পাট উল্টে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। এই মাছগুলো একটু কড়া করে ভাজতে হয়। তো এটা হয়ে গেলে আমি যেটা আছে আর একটা ওটা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার আর একটা মাছ দেওয়া হয়ে গেছে। আর এইদিকে এটা কি সুন্দর কড়া করে ভেজে নিয়েছি, খেতে খুব সুন্দর লাগে, শুধুই তো খেতে ভালো লাগে আমাদের মাছ, আর বিটুলিতে তো আরও সুন্দর একটা স্বাদ আছে। তো চলুন এটা ভাজা করে নিয়ে আমি রান্না শুরু করে দেবো। তো দেখতেই পাচ্ছেন এদিকে মাছ ভাজা হয়ে গেছে। তো মাছটা আমি তুলে নেবো। এবার একটু কড়া করে এই মাছটা ভাজতে হয়। তো পুরো মাছ ভাজা কমপ্লিট, এবার আমি রান্নাটা শুরু করে দেবো। তো দেখতেই পেয়েছেন আমি এবার কড়া বসিয়ে দিয়েছি একটা, দিয়ে আমি তেল দিয়ে দিলাম সর্ষের তেল। আপনার চাইলে সাদা তেল দিতে পারেন। তো দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা দেওয়ার পরে আমি যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি।
তো তেলে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। তো দেখতে পেয়েছেন আমি একটু পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ লালই হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো এর উপরে যে একটা আলু কুচিয়ে রেখেছিলাম আলুটা দিয়ে দিচ্ছি। তো আমি গ্যাসটা এখন আস্তে দিয়ে রেখেছি, এই তেলের উপরে আলুটাও কিছুক্ষণ ভেজে নেবো। আপনাদের হাতে কাছে যদি কাঁচা জিরে থাকে না, গোটা জিরে, তো এই তেলের উপর দিয়ে দেবেন। আমার আজকে নেই, রান্না করার সময় দেখলাম, সেই কারণে আমি দিতে পারিনি। আপনারা চাইলে দিতে পারেন কাঁচা জিরে। কাঁচা জিরে দিলে কি হয়, তেলের উপরে খুব ভালো লাগে, একটা ফ্লেভার আসা অন্য ধরনের। তো আজকে আমার নেই বলে আমি দিইনি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু গ্যাসটা আস্তে দেওয়া আছে। আমি প্রায় পাঁচ মিনিট ধরে আলুটাকে একটু ভেজে নিলাম। তো আমি এর উপরে এবার যে বিটুলি কটা আছে ধুয়ে রেখেছি, বিটুলিটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম বিটুলিটা। তো বিটুলিটা দেওয়ার পরে আবার আমি দু তিন মিনিট আমি এই তেলের উপরে ভাজা করে নেবো। তো দেখতেই পেয়েছেন আমি দু তিন মিনিট ধরে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার আমি এরপরে যে আদা রসুন পেস্ট করেছিলাম, মানে আজকে শিলনোড়ায় করে নিই, জাস্ট হামানদিস্তে ফেলে নিয়েছি, সেটা আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার হামানদিস্তে পেস্ট করেছি আদা রসুন। তো এটা আমি জল দিয়ে একবার ধুয়ে দেবো এতে, আর বাটি করে রাখিনি যার জন্য। তো চলুন ধুয়ে দিয়ে দিই। তো দেখতে পেয়েছেন আমি জল দিয়ে দিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি। তো আদা রসুনটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছেন এক চামচ লবণ ও হাফ চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু বিটুলিতে খুব বেশি হলুদ লাগে না, তো সেখানে আমি খুব বেশি হলুদ দিইনি। এক চামচ লবণ দিয়েছি আর হাফ চামচ একটু বেশি আমি হলুদ দিয়েছি। তো চলুন এবার একটু নাড়তে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জল দিয়ে নিয়েছি, সামান দিতে ধুয়ে অল্প একটু জল দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো, এবার পাঁচ মিনিট ধরে কষিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দু তিন মিনিট এটা কষিয়ে নিয়েছি, দু তিন নয় প্রায় চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। তো এটাকে আমি আরও দু তিন মিনিটের চাপা দিয়ে দিচ্ছি। দেখতেই পেয়েছেন আমি ঢাকনা দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্য। দিয়ে আবার একটু ভালো করে তেলে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো দেখতেই পেয়েছেন আমি চলে এসেছি পুরো পাঁচ মিনিট পরে। তো এটা ভালো করে আমি একটু কষিয়ে নেবো, নিয়ে যতটা পরিমাণ জল দেবো, খুব একটা জল দেবো না, একটু কষিয়ে নিয়ে জল দিয়ে আমি মাছটাকে দিয়ে দেবো। তারপর আমার রান্না কমপ্লিট। তো চলুন এটা ভালো করে একটু কষিয়ে নিই। তো এরকম সুন্দর সুন্দর রেসিপি তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনার মোবাইল নোটিফিকেশন চলে যাবে, আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন রেসিপিটি কত সুন্দর হয়েছে, একদম মাখা মাখা তরকারি হবে এটা, একদমই ঝোল হবে না, বিটুলি দিয়ে aamudi macher jhol। তো আমি এবার এই যে কাঁচা লঙ্কা রেখে দিয়েছি সেগুলো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি।
অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা বা গুঁড়ো, যে গুঁড়ো লঙ্কা আমি ইউজ করি সেটা শুদ্ধ দিলে ভালো লাগে, কিন্তু আমার ছোটো বাচ্চা আছে তো, সে যদিও বিটুলি খায় না, কিন্তু যেহেতু আলু টুলু টুকটাক খায় একটু, সেই কারণে আমি ঝাল একদমই অ্যাভয়েড করি। আমি পুরোপুরি কাঁচা লঙ্কা তরকারি করি, আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না, আমি কিনিই না গুঁড়ো লঙ্কা। তো মাঝে মধ্যে হ্যাঁ কিনতে হয়, মাংস রান্না করে হয়তো মাঝে মধ্যে ঝাল টাল করি, তখন ওই শুকনো লঙ্কা কেনা থাকে, শুকনো লঙ্কা আমি পেস্ট করে দিই। আর সেহেতু আমি গুঁড়ো লঙ্কা আমার ইউজ করা হয় না, আমি কিনি না বলে ইউজও করি না। তো দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার অল্প করে জল দেবো। বেশ অনেকক্ষণ তো কষিয়ে নিয়েছে, রান্নাটা একদম মাখো মাখো হবে। খুব সুন্দর দুর্দান্ত একটা রেসিপি, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। বিটুলি তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু আমুদি মাছ দিয়ে বিটুলি রান্না এরকম মাখো মাখো রান্না করতে গেলে আমার রেসিপিটা অবশ্যই একটু ফলো করবেন, তো দেখবেন কেমন কী হয়। তো চলুন অল্প পরিমাণ জল দিয়ে দিই। তো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। আমি কিন্তু গরম জল অ্যাড করছি, আপনার চাইলে গরম জল অ্যাড করবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমি জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি গরম জল দিয়েছি আমার এক্ষুনি ফুট ধরে যাবে, বেশিক্ষণ লাগবে না। তো জলটা ফুটে গেলেই আমি আমার মাছ কটা দিয়ে দেবো। তো দেখতেই পেয়েছেন এদিকে আমার ঝোলটা ফুটে গেছে। আমি এবার এরপরে মাছটাকে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি সব মাছগুলোকে দিয়ে দিচ্ছি। বিটুলি দিয়ে আমুদি মাছ, উফ খুব সুন্দর খেতে লাগে, দারুণ লাগে খেতে। আমি অনেকবারই করেছি, আপনাদের সঙ্গে একবার শেয়ার করলাম। সব রান্না তো আর শেয়ার করা যায় না, একই রান্না বহুবার শেয়ার করলে আপনারা বা কী বলবেন, তো সেই কারণে আমি সবটা শেয়ার করি না। তো এবার এবার এটা চাপা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এটা বেশিক্ষণ নাড়বো না, জাস্ট উপরে মাছটা দিয়ে দেবো, নয়তো এই মাছ সবাই জানেন খুব তাড়াতাড়ি ঘেটে ভেঙে যায়। তো ঝোলে ডুবিয়ে দিলাম, একদম মাখা মাখা তরকারি হবে এটা। তো চলুন এবার চাপা দিয়ে দিই। তো আমি এবার চাপা দিয়ে দিচ্ছি। তো পাঁচ থেকে সাত মিনিট চাপা থাকবে, তারপর আমি পরিবেশন করে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি পুরো পাঁচ মিনিট পরে, দেখতে পাচ্ছেন তো জলটা পুরো শুকিয়ে গেছে, দেখে বুঝতে পারছেন তো কত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আমাদের মাঝে একটা আলাদা একটা ফ্লেভার আসে, বা একটা সুন্দর একটা সেন্ট বের হয়। তো কত সুন্দর রান্নাটা হয়েছে দেখে বুঝতে পারছেন। খেতে কিন্তু অসাধারণ, গরম ভাতের সঙ্গে খুব সুন্দর খেতে লাগবে। এটা যেহেতু মাছ, তাই রুটি লুচি কিছুই ভালো লাগবে না, জাস্ট সাদা ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। তো তো আবারও বলে যাচ্ছি আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আমি এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমি কিছুক্ষণ পরে পাঁচ মিনিট পরে আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। তো চলুন, টাটা বাই।
তো দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর রেসিপিটা হয়েছে, খেতে সেরকম অসাধারণ লাগবে, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি aamudi macher jhol বিটুলি দিয়ে। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দেখা শুরু করবেন আর ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে দেখুন, দেখলে বুঝতে পারছেন কত সুন্দর জিনিসটা হয়েছে, খেতে অসাধারণ লাগে। তো দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর জিনিসটা হয়েছে, খেতে অসাধারণ লাগবে। একদম চচ্চড়ি করেছি আমাদের মাঝে চচ্চড়ি বিটুলি দিয়ে। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, টাটা বাই।